যুক্তরাজ্যের সবচেয়ে বড় সানডে ক্রিকেটে প্রতিযোগিতা ন্যাশনাল ক্রিকেট লিগ। তিরিশটিরও বেশি বাংলাদেশি কমিউনিটি ক্লাবের অংশগ্রহণে গড়া এই লিগের চোদ্দতম বার্ষিক অ্যাওয়ার্ডস অনুষ্ঠিত হল লন্ডনে মেফেয়ার ভেন্যুতে। লন্ডন প্রতিনিধি এম এ কায়ুম জানান, পুরো মৌসুম জুড়ে বাংলাদেশি দলগুলোর পারফরমেন্স ছিল দারুণ প্রাণবন্ত। নিও ক্রিকেট ক্লাব জিতে নিয়েছে মর্যাদাপূর্ণ হাজি জুনেদ পাটেলের T twenty Storm Super Cup. ক্লাবটি গোল্ড চ্যাম্পিয়নশিপ ডিভিশন সির চ্যাম্পিয়নও। সুপারনোভা সিসি গোল্ড চ্যাম্পিয়নশিপ বিয়ের শিরোপা জেতে। লন্ডন ভাইকিংস দল এখানে রানার্স আপ হয়ে মৌসুমকে উজ্জ্বল করে। অনুষ্ঠানটি পরিচালনা করেন এনসিএল এর প্রতিষ্ঠাতা সাজিদ প্যাটেল আর লিগের চেয়ারম্যান নাহিদ প্যাটেলকে কমিউনিটিতে তার চোদ্দ বছরের অবদানের জন্য বিশেষ স্বীকৃতি প্রদান করা হয়, যা অনুষ্ঠানের অন্যতম আবেগঘন মুহূর্ত ছিল।
একটা ভালো স্পোর্টসের থ্রুতে যেন একটা সুন্দর হেলদি কমিউনিটি আমরা উপহার দিতে পারি, সেটাই আসলে এই এনসিএল এর চেষ্টা।
Decided to participate as a corporate team first time in a big tournament. And
We have got such wonderful diversity in the South Asian community playing cricket in this league. A lot of them are from the Bangladeshi community.
I am ecstatic. You can see the smile on my face is going from side to side. We've had a fantastic turn up today, almost five hundred people.
Hopefully next year আরও শ্রীলঙ্কা, ইন্ডিয়া, বাংলাদেশ থেকে আরও প্লেয়ার আসবে, আমাদের টিমে খেলবে।
তো নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।